আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হার্ট ব্লকের ছয়টি লক্ষণ। আপনারা সবাই জানেন মানবদেহের জন্য হার্ট একটি খুবই গুরুত্বপূর্ণ। যার একবার হার্ট ব্লক হয়ে গেছে তার অনেক রকম সমস্যা দেখা দেয়, এমনকি মারাও যেতে পারে। তাই হার্ট ব্লকের ছয়টি লক্ষণ জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। চর্বি জাতীয় পদার্থ জমা হতে হতে রক্তনালীর মধ্যে দিয়ে রক্ত প্রবাহিত হওয়ার পথকে সম্পূর্ণ বা আংশিকভাবে বন্ধ অর্থাৎ ব্লক করে দেওয়াকেই হার্টে ব্লক বলা হয়ে থাকে। তাহলে আমাদের চর্বি একটি খুবই খারাপ জিনিস। এই চর্বি অতিরিক্ত হয়ে গেলে আমাদের রক্ত চলাচল এর পথ বাধাগ্রস্ত সৃষ্টি করে, এর ফলেই দেখা দেয় হার্ট ব্লক। হার্ট ব্লকের লক্ষণ, ছয়টি লক্ষণ জানানোর চেষ্টা করছি। এক, হৃৎপিণ্ডে বেশি পরিমাণে ব্লক থাকলে বুকে ব্যথা হয়, আস্তে আস্তে ব্যথা বাম হাতে ছড়িয়ে পড়ে। হাঁটার সময়, সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় বুকে ব্যথা হয়, থামলে ব্যথা কমে যায়, এমন একটি লক্ষণ। দুই, দম নিতে ও ছাড়তেও কষ্ট হয়। আমরা যে দমটা নিচ্ছি, শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এটি নিতেও কষ্ট হয় বা ছাড়তেও কষ্ট হয়, দুটি লক্ষণ। তিন নম্বর লক্ষণ হচ্ছে বুকে জ্বালাপোড়া ও ধরফর করে, বুকে জ্বালাপোড়া এবং ধরফর করে। চার নম্বর লক্ষণ গলা, কপাল ও মাথায় ঘাম হওয়া, গলা, কপাল এবং মাথায় ঘাম হওয়া। পাঁচ, নিচের দিকে হেলে কিছু করার ও একটু ভারী কিছু বহনের সময় কষ্ট হয়। ছয় নম্বর লক্ষণ হচ্ছে খাবার হজম না হওয়ার মতো অস্বস্তি লাগে। এরকম যদি আপনাদের লক্ষণ দেখা দেয় অবশ্যই দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। হার্ট বিশেষজ্ঞ এরকম একজন ডাক্তারের কাছে যাবেন, তার পরামর্শে চিকিৎসা নেবেন, তাহলেই হয়তোবা আল্লাহ তাআলা আমাদের অনেক কিছু থেকে মুক্তি দিতে পারে। সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।